আজ সকাল সকাল এত কুয়াশা, মনে হচ্ছে আমরা মানালি পৌঁছে গেছি। কিচ্ছু দেখা যাচ্ছে না। আর একটু আগে আরো বেশি ছিল। Good morning friends, আজ 2রা এপ্রিল, ক্লাস 12-এর প্রথম দিন। রিন্টু আজ স্কুলে যাবে। সকাল সকাল তোমা টিফিন বানাচ্ছে, আর আমি বাইরের কুয়াশাটা একটু দেখে নিলাম। আজকের ব্লগটা এই কুয়াশা দিয়েই শুরু হোক। রিন্টু টিফিন রেডি হচ্ছে।
পিনাট বাটারটা কোথায় আছে দেখ।
রিন্টু সকালবেলা তো কিছু বললো খাবো না, খেয়ে যাবো না। তারপর শেষে একটু আপেল কেটে দিয়েছে ওর মা, পিনাট বাটার দিয়ে আপেল খেয়ে স্কুলে যাবে। স্যালাড তৈরি হচ্ছে।
কী করবো, ছেলে খায় না এখন কিছু সেরকম, এগুলোই দিতে হয়।
টক দই দিয়ে স্যালাড।
এই টিফিন বক্সটায় বেশি জায়গা না, এটা একটা প্রবলেম হয়।
বিট নুন।
ভাজাজি দেব, পেঁয়াজ কুচি, শসা কুচি, সেদ্ধ মটর। তুমি এসে একটু ঘুগনিটা বানিও। হ্যাঁ।
হুম। চামচ দিতে হবে, রুমাল দিতে হবে ওকে। স্যালাড রেডি। আর এইদিকে এটা কি টোস্ট?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
টিফিনটা ছোট হলো।
যতটা ধরে দিয়ে দাও। পুষ্কুনি উঠে গেছে, এদিকে জামাইদা ডিউটিতে চললো।
এই যে তোমার স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরে যাবে। আর পুচকুনির ব্রেকফাস্ট হচ্ছে বিস্কুট দিয়ে।
আমরা চা ও বিস্কুট। না মা?
আর এদিকে সকাল সকাল আমাদের জন্য মুড়ি ঘুগনির ব্যবস্থা করেছে তোমা। দেখি ঘুগনিটা কেমন হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, ঠিকই আছে, ঘুগনি খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখতে হবে।
বাচ্চারা কোথায় উকি মারছে, এই দেখো, এই দেখো কোথায় উকি মারছে। আছো আছো আচ্ছা, আমরা মুড়ি খাবে না? ঘুগনি বানিয়েছে মেশো। দেখো আমাদের গাছে কাঁচা লঙ্কা কত বড় বড় হয়েছে কাঁচা লঙ্কাগুলো। ঝাল কেমন হয়েছে কে জানে।
আর আগের দিনও শক্তিদা নিয়ে এসেছিল।
হ্যাঁ, ফুচকি চা খেতে লেট হলো আজ, আমি সকাল সকাল পুজো করতে চলে গেছি।
গুড মর্নিং। না, আমি এদিকে ই করলাম, একটু কাজ ছিল বলে করলাম।
আর এদিকে ক্যান্ডি। গুড মর্নিং, আজ হচ্ছে মে মাসের 2 তারিখ, আর আজকে হচ্ছে কি বার?
আজকে মঙ্গলবার, বুধবার।
বুধবার। আজ না বুধবার, তুইও ভুল বলিস দিদি আমার মতো। আজকে বুধবার, আজ সকাল থেকে ভালো লাগছে না, ফুচকি চলে যাবে, পুচকুনি চলে যাবে, দিদিও চলে যাবে, সবাই চলে যাবে।
তমাও কদিন পর চলে যাবে।
আমি এখন দাঁড়াও, এখন আমার চিন্টু যদি অ্যাডজাস্ট করে নিতে পারে তাহলে।
চিন্টু বলেছিল আমি আগে অ্যাডজাস্ট করে দেখি, আমি যেহেতু হোম ডেলিভারি পেয়ে গেছি না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই
ওই জন্য।
ও দেখছি যে মায়ের অসুবিধা হবে এসে নিয়ে।
এখন অ্যাডজাস্ট করে দেখো। হ্যাঁ কি বাবা জল খাবে?
মায়ের অসুবিধা না, তোমার ছেলেগুলো একদম তোমার মতনই হয়েছে, শক্তিদের মতো।
আচ্ছা জল দিচ্ছি।
বলছে যে মাসি যখন এইটা ওইটা হচ্ছে পুচকুনি, তখন মায়ের কাছে আসছে, মায়ের মাসি একা আছে পারবে কিনা, ওই জন্য নিজেরাও কষ্ট করে বলছে মা দাঁড়াও আমি আগে দেখি নিজে অ্যাডজাস্ট করতে পারছি কিনা, তারপরে তোমাকে ডাকবো।
হয়েছে জল? আরো আরো আরো।
তোমার ওয়াটার বোতলে জল ভরে দিয়েছো মামি?
আমি তো বলছিলাম রামনবমীটা পেরোক তারপরে যাও।
শক্তিদা কে আমি?
ওই জন্য তুলে নিয়ে এলাম। আমরা মুড়ি খেতে বসলাম। ওই দেখো আমাদের সঙ্গে পুচকুনিও মুড়ি খাচ্ছে। তার মেনু আমাদের এখানে আছে এঁচোড় চিংড়ি, আর এখানে একটা আমাদের ভালো জিনিস আছে, এটা পুচকি খেতে চেয়েছিল বলে অনেক দিন পর করলাম, মাছ বাটি। এটা একটা দারুণ রেসিপি, অন্য কোনো দিন শেয়ার হবে, আজকে সময় পাইনি। আর এখানে আমি খাবার বাড়ছি সবার জন্য। ওখানে ক্যান্ডি আর রিন্টু বসে গেছে, ওদের খাওয়া শেষ প্রায়। আর ফুচকি শশাটা দেখাতে বললো, দেখো কি সুন্দর শশা কেটেছে। শশা নিয়ে এলো জামাইদা, দোকান থেকে এলো, শশা নিয়ে এলো। রিন্টু একটা শশা খাবে? এটা শশা খা, খেয়েছ? আর এখানে দুজন গল্প করছে, ফুচকুনির সাথে খেলা করছে।
আর এখানে ডাল, বেগুন ভাজা, আর এখানে কি আছে, এটা ভাত, পুচকুনির ভাত আর আলু ভাতে। ঘরে নিজেদের?
না, আরো ঘরে হয়েছে।
আচ্ছা,
আমি গাড়ি বালা লাগে।
শশা শেষ এক রাউন্ড, আবার ফুচকি কাটতে এলো। চলো সবাই খেতে বসে যায়। জামাইটাকে ওই দিকটা দিলে ভালো, ঘেমে যায় ওদিকে না। কি বাবা, জামা পরবে? আচ্ছা চলো, একটু খালি গায়ে থাকতে পারতে তো, গরম লাগছে। হ্যাঁ, ও ঘুরতে যাবে? আচ্ছা টাটা টাটা। এখানে কল হচ্ছে, যাও দেখে এসো। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজছে 8:10, আর আমাদের গেটের সামনে একটা বড় সড়ো বোরিংয়ের গাড়ি লেগে আছে। এত আওয়াজ, এত আওয়াজ যে কোনো রকম কথা বলা যাচ্ছে না। শুনতে পাচ্ছ কিনা জানি না, দেখাবো তোমাদেরকে, চলো। একদম দরজার কাছে। সারা দুপুর একটুখানি ঘুমাতে পারলাম না, কিছু না, ঘুমটা আসছে আর ওই আওয়াজের মধ্যে আবার ঘুমটা ভেঙে যাচ্ছে। তা 8:10 বাজছে, এখন আমরা চা খেতে বসলাম। আমাদের এখন একটু চা খেতে লেট হয়। ক্যান্ডি আর দিদি এদিকে দেখা যাচ্ছে, ক্যান্ডি দিদিকে হ্যাঁ দেখা যাচ্ছে। আর পুচকুনি দেখো কি করছে, কি করছো তুমি? ওকে মানা করেছি খেতে, তো ও মাকে খাইয়ে দিচ্ছে। বাবু কি করছো? আলু?
ওই দেখো, আমি চাপবো গাড়িতে? হ্যাঁ, আমি গাড়িতে চাপবো। উড়ু উড়ু করতে হবে সবাই মিলে, মাসি হ্যাঁ মা মাসি সবাই মিলে উড়ু উড়ু করতে হবে।
আওয়াজ হচ্ছে। আচ্ছা, কালকে বলেছিলাম না তোমাদেরকে যে পুচকুনির বুদ্ধিটা কতটা সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি এখানে ফোন রাখছি, একটা আমার, একটা রিন্টুর, আর একটা ওর মায়ের, তিনটে ফোন রাখছি। দেখো হ্যাঁ, ও কিভাবে ফোনগুলো আমাদের চিনে রেখেছে। ও ঠিক যার যেটা ফোন তাকে দেবে। ওর মেশোরটাও চেনে, কিন্তু ওর মেশো তো এখন দোকানে, ওটা তো আমি দেখাতে পারবো না। ওর বাবারটাও চেনে, কিন্তু ওর বাবাও তো নেই, ওই জন্য ওগুলো দেখাতে পারবো না। তবে আমাদেরগুলো দেখো কীরকম আমাদেরকে হাতে তুলে দেবে।
আমাকে ওটা দে, ওটাও চিনে, ওটাও দে, চিনে।
আমি তোমাদেরকে দেখাচ্ছি। ক্যান্ডিরটাও চেনে?
হ্যাঁ চেনে, সবারটা চেনে।
দাও ওটা ক্যান্ডি, তোমারটাও দাও।
আর ওখানে দুটো ফোন আছে রে।
দা,
ওখানে দুটো ফোন আছে। আছে।
এটা হচ্ছে ক্যান্ডির ফোন, এটা হচ্ছে রিন্টুর ফোন, এটা হচ্ছে ওর মায়ের ফোন। আর আমি যেটা ক্যামেরা করছি সেটা আমার ফোন, ওটা আমি এখানে রাখবো। এখন একটুখানি ভিডিও করে নিলাম। তুমি আমাদের ফোনগুলো চিনে আমাদেরকে দাও তো, কোনটা কার ফোন একটু দেখিয়ে দাও তো, দেখি দেখি তুমি কেমন পারো। আচ্ছা জল খাবে তুমি? জল খাবে?
পাইপটা নেবো, পাইপটা কই? আরেকটা পাইপ ছিল।
না, মাসি এখনই পুচকুনিকে দিয়েছিল জল খেতে। অবশ্য ওইখানে আছে, ওই যে রিন্টুর বক্সটা আছে, বক্সের পিছনে।
কার ফোন কোনটা মা একটু দিয়ে দাও তো।
বাবু একটু বড় মাসিকে বড় মাসির ফোনটা দিয়ে দাও তো।
ক্যান্ডি মা তো চলে গেল জল আনতে।
এই না, বড় মাসির ফোনটা দিয়ে দাও। বড় মাসির ফোন কোনটা এখানে?
বড় মাসি
কোনটা বড় মাসি? ক্যান্ডি দাদার ফোন কোনটা এখানে? এখানে এসো, এসো, এখানে এসো, কাছে এসো। হ্যাঁ, ক্যান্ডি দাদার ফোন কোনটা দিয়ে দাও। আর রিন্টু দাদার ফোন কোনটা? রিন্টু দাদা, আমার ফোন কোনটা? আমার ফোন কোনটা? আর মায়ের ফোন কোনটা? দেখো এই ফোনটা কিন্তু আমারই, এটা আমাকে দিয়েছে, রিন্টুর ফোনটা রিন্টুকে দিয়েছে।
এই যে এইটা আবার স্ক্রিনশটে খুললো, স্ক্রিন টাচে খুললো।
এই যে
এই যে
ক্যান্ডিটা ক্যান্ডিকে দিয়ে দিল।
আর ক্যান্ডিটা ক্যান্ডিকে দিয়ে দিল, মেসোরটা মেসোকে দেয়। মানে এত বুদ্ধি না ওর যে কিছু বলার না।
মাত্র 1.5 বছর বয়স, এখনো 2 বছর হয়নি।
আমরা কি সুন্দর ডিউটি দিচ্ছি কিন্তু পুচকুনিকে নিয়ে প্রত্যেকদিন সন্ধেবেলায় আমরা কিন্তু একটু করে বেরোই, প্রত্যেকদিন না, কখনো কখনো।
কালকে খালি হয়নি।
হ্যাঁ, কাল পরশু হয়নি, যেদিন আগের দিনও হাঁটতে বেরিয়েছি, জামাইদা বেরিয়েছিল আমাদের সঙ্গে, তার আগের দিন বেরিয়েছি।
তাহলে খাবার জন্য করা থাকে না তো।
আজকে আমাদের করা নেই কিছু। রিন্টুকে বললাম একটু আলুর পরোটা আনতে, রাতে ওই খাওয়া হয়ে যাবে দই দিয়ে। তা পুচকুনিকে নিয়ে যা,
এখন খোলা থাকে খাওয়া।
আসার সময় নিয়ে নেবো আলু পেঁয়াজ। ওই ভালো লাগছে ঘুরতে পুচকুনি? ঘুরতে ভালো লাগছে?
বলো, মুখে বলো, বলো হ্যাঁ বলো।
হ্যাঁ বলো। বললাম আরো তো নিয়ে
আমাদের বাজারও চলছে কিন্তু, এখানে আলু পেঁয়াজ কেনা হয়ে গেল।
আমার দাদা সাইকেলটা নিয়ে এলো। আমি আর আমরা জামাইদার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি।
চাবিটা নিয়ে নাও, কোথায় যাচ্ছ?
আলু আনছি।
আলু আনতে, এখানে আলু নাই।
ও আমি ভাবছি চিন্টু বাবার কাছে যাচ্ছ।
চল
ঠিক ঠিক, হ্যাঁ।
চলো আমরা তাকে ঘুরে জামাই দা।
হুম,
এই যে বড় মেসো চলে এসছে,
বড় মেশো এসে গেছে। বড় মেশো না, সোনার বড় মেশো, ওই মেশো মেশো।
সোনা মেসো, সোনা মেসো, সোনা মেসো।
বেবি শাক কারাক কারাক কারাক, বেবি শাক কারাক কারাক, বেবি শাক কারাক কারাক, বেবি শাক কারাক কারাক।
কিন্তু রাঁধুনির নাম কম হচ্ছে,
হ্যাঁ, আদরের নাম হয়েছে প্রথমে।
জিনিসপত্রের নাম বেশি হচ্ছে।
না না
যেমন মাছটা ভালো, এঁচোড়টা ভালো,
না,
রুটিটা ভালো, আটাটা ভালো। না জামাইদা
না, রান্নাটা দারুণ হয়েছে।
রান্নাটা খুবই ভালো হয়েছে।
ইয়ার কি করলাম, ইয়ার কি।
দইটা খুব সুন্দর হয়েছে,
রায়তা ভালো হয়েছে,
ইঁচড়টা ইঁচড়টা রিচ হয়নি, অথচ কি খুব সুন্দর হয়েছে রান্না।
রায়তাটা।
আর শসা মিশাও নাই রায়তাতে?
না, শশাটা আলাদা কেটে দিলাম, কারণ
ও,
না শসা মেশাই, আমি বললাম কি আজকে আর মেশাতে
যে যেমন খাবে।
না
হয় না, দইয়ের রুটিটা তো না শসাটা ভাল লাগে না।
আর আমি খাচ্ছি তো খুঁজে বেড়াচ্ছি যে শসাটা কই গেল।
ওই তো পাশেই
হ্যাঁ,
পাশেই আছে।
পাশেই।
না, হ্যাঁ, তো
এই যে খাবারটা দেখছো, অতিথি হোটেলের আলু ভরা পরোটা আর সাথে দই, এটা হচ্ছে আমাদের ফেভারিট একটা
আমাকে উঠতে দেয় না।
আমি ক্যান্ডিটা নিয়েছি, তুই যা।
মেনু। হ্যাঁ আমি খাবো না তো,
দারুণ হয়েছে রান্না।
রেখে সকালে।
কিছু নেই
আমি শুধু এইটুকু।
তাহলে তো নামবে, এখন আমি খেতে বসে।
কি?
দিদি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না, তুমি
দইটা ভালো হয়েছে,
দারুণ দইটা,
দই ফেটানোটা।
দই আমি করেছি ওই জন্য বলি।
আজকে ফুচকি দই ফেটিয়েছে, খাবার দিয়েছে সবাইকে। এখন শুধু আমরা তিনজন নিয়ে বসলাম। আমি রুটিটা সত্যিই ভালো করেছে।
হুম। দিলীপ দা ওখানে শুধু ই করতো, সিঙ্গারা, সমোসা, কচুরি।
আজকেও ফুচকি যাওয়ার ক্যান্সেল করে দিয়েছি।
হুম। কি
ফুচকিকে বললাম রামনবমীতে পরে যেতে।
উপরেটা, উপরে উপরে যেখানে মশলা থাকে,
আসলে পুষ্পনটা উপরে এত মায়া বসে গেছে না, সন্ধে হলেই যেই ব্যাগটা গুছাচ্ছে না, ভাল লাগছে না।
যেখানে মশলা ছোট কৌটোগুলো থাকে। ডয়ারটা দেবো
বলছি না মায়ের কাছে একদম যায় না, সব আমার কাছে।
নাই, সাইডে যেখানে ছুরি টুরিগুলো রাখা আছে।
দেখো আমি ঘুম পাড়িয়ে এক্ষুনি এলাম।
ছেড়ে দাও, দিদি কথা বলছে।
যখনই শুনছি তখনই মনটাই হচ্ছে দুদিন থাকো চলে যাবে তারপর। আর দুদিন দুদিন করে বলছি, আর ওর সামনে বলছে, ও আমার মুখটা দেখছে, আমার মায়া লেগে যাচ্ছে। পুচকুনি যেদিন যাওয়ার কথা থাকে আমার সারাদিন খালি একটাই গান বেরোয়, তুঝকো না দেখো তো দিল ঘবরাতা হ্যায়।
হুম। আজ আমি সকাল থেকে দেখছি তোমার চুপচাপ হয়ে গেছে, সকাল থেকে চুপচাপ হয়ে গেছে। আর মেয়েটা একা, যেহেতু আমি ঘরে একা থাকি, ওখানে ও বাবাও তো থাকে না, একা থাকতে একদম পছন্দ করে না। কিন্তু কি করবো, কিছু করার নাই, থাকতে তো হবে।
এবার ভগবান দেখছে যে কদিন থাকা যায়, যেন ভগবান আমার ছুরিটা লম্বা করে দিচ্ছে টেনে টেনে।
তাহলে চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। দিদি যাবে না আজকে?
হ্যাঁ, হুম,
চলে যাবি? থাকবি না?
আবার আসবো পরে।
এত রাত হয়ে গেছে কি?
আমার সন্ধ্যে একটা সময়।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট।
খতম।